হ্যালো বন্ধুরা, Susmita's Creation-এ তোমাদের সকলকে জানাই সুস্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আবার একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের মধ্যেখানে হাজির হয়ে গেছি। আজকের রান্নাটা হচ্ছে আমাদের খুব প্রিয় একটা জলখাবার বাঙালিদের। তো দেখে বুঝতেই পারছো কি এটা। এটা হচ্ছে পেটাই পরোটা, আর তার সঙ্গে হচ্ছে মুখরোচক একটা আলুর ডাল, যেটা মিষ্টির দোকানে পাওয়া যায়। এই আলুর ডালটা কচুরির সঙ্গে বা পরোটার সঙ্গে এটা পাওয়া যায়। তো কিভাবে দুটোই বানাচ্ছি তোমাদের আজ দেখিয়ে দিচ্ছি। এ দেখো, প্রথমেই তরকারিটা বানাতে লাগছে মটর আর আলু। প্রেশার কুকারে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তোমরা মটরের বদলে এটা ছোলার ডালও দিতে পারো আলুর সঙ্গে। আর যারা একটু সবজি খাওয়া পছন্দ করো তারা একটু কুমড়ো দিতে পারো, মিষ্টি কুমড়ো খোসা শুদ্ধ ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। যারা খাও না সবজি তারা স্কিপ করতে পারো। আমি নিয়ে নিয়েছিলাম এই কারণে, কারণ মিষ্টির দোকানে একটু একটু কুমড়ো থাকে। আর তার সঙ্গে আদা নিয়েছিলাম, আদা থেতো করে দিতে হবে। আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম। আর এইখানে হ্যাঁ একটা মশলা লাগছে তরকারিটা করতে, সে এখানে লাগছে তেজপাতা গোটা, আমি দুটো নিয়ে নিয়েছিলাম, দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছিলাম, গোটা জিরে, গোটা ধনে, আর লাগছে দারচিনি, লবঙ্গ, এলাচ। আর একটু যদি জায়ফল দিতে চাও জায়ফল দিতেও পারো, নাও দিতে পারো। আর লাগছে পাঁচ ফোড়ন। সব একসঙ্গে কাঠখোলায় নেড়ে ওগুলোকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে পারো বা শিলেও গুঁড়িয়ে নিতে পারো, তবে পেস্টটা যেন একদম মিহি হয়। এরপরে আমি ময়দাটা রেডি করে নেব। ময়দাটা মাখতে আমাদের লাগছে সাদা ময়দা, তার সঙ্গে সাদা তেল। সাদা তেল ময়ানে 3-4 চামচ মতো লাগবে। যেরকম ময়দা নেবে সেই অনুযায়ী ময়ান হবে। ময়ানটা যেন একটু ভালো করে হয়, নাহলে পরোটাটা অত ভালো হবে না। তো ময়ানে সাদা তেল দেওয়ার পর আমি একটা বাটিতে, ছোট্ট একটা বাটির মধ্যে একটু জল আর নুন, চিনি আর বেকিং পাউডার দিয়ে নিয়ে রেখেছিলাম। চিনিটা যেন গলে যায়, তাহলে কি ময়দাটা মাখতে আমাদের সুবিধা হবে। বেকিং পাউডারটা এই কারণেই নিয়েছিলাম, যেহেতু সাদা ময়দা টান হয়ে যায় ঠান্ডা হলে, যাতে টান না হয়, নরম তুলতুলে হয়, তার জন্য একটু বেকিং পাউডার নিয়ে নিয়েছিলাম। তোমরা ময়দা আন্দাজে নেবে, নুন মিষ্টিটাও তাই। তারপরে একটু একটু করে জল দিয়ে ময়দাটাকে পুরো মেখে নেবে। আর ময়ান দেওয়ার সময় দেখবে হাতে যে ডাব হচ্ছে নাকি, ময়দাটা ঝুড়ো ঝুড়ো হয়ে ডাব হয়ে যাচ্ছে নাকি, তা তখনই জানবে যে তোমাদের ময়দার ময়ান পুরোপুরি ঠিক হয়েছে। এবার ময়দাটাকে ভালো করে মেখে নিয়ে লাস্টে একটু তেল দিয়ে দেবে। আর ময়দাটা একবার আঙুল দিয়ে দেখে নেবে যে সফট হয়েছে নাকি, কারণ ময়দাটা খুব পাতলাও হবে না আবার খুব মোটাও হবে না, মানে একদম সফট যে ডো সেইভাবেই হবে। এরপর ময়দাটাকে কিছুক্ষণ রেস্টে দিতে হবে। রেস্টে রাখার সময় তোমরা একটা পাতলা সাদা ন্যাকড়া ভিজিয়েও ওটাকে ঢাকা দিয়ে রাখতে পারো, বা একটা থালা চাপাও দিতে পারো। আমি থালা চাপা দিয়ে নিয়েছিলাম। এরপরে তরকারিটা করতে কী কী লাগছে আমরা দেখে নিই। প্রথমেই কাঠখোলাতে একটু কাসুরি মেথি পাতা নেড়ে নিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রাখবে অবশ্যই, যাতে সেন্টটা বেরিয়ে না যায়। তারপরে 1 থেকে 1.5 ছোটো দশানের 1 থেকে 1.5 দশান তেল কড়াই দিয়ে দেবে। এই তরকারিতে বেশি তেল লাগে না খুব একটা। দিয়ে তোমরা এখানে ফোড়নে 5 ফোড়নও দিতে পারো। যারা 5 ফোড়ন পছন্দ করো না তারা সাদা যে গোটা জিরেটা সেটাও দিতে পারো। আবার না চাইলে শুধু তেজপাতা শুকনো লঙ্কাও ফোড়নে দিতে পারো। তবে একটু 5 ফোড়ন দিলে, অল্প করে 5 ফোড়ন দিলে টেস্টটা একটু বাড়ে। আর আমার এখানে দেওয়া হয়নি। কুমড়ো যারা খাবে, যারা সবজি খাও তারা কুমড়ো একটু খোসা শুদ্ধ টুকরো টুকরো করে কেটে নেবে, দিয়ে ওটাকে তেলের মধ্যেই আদাটা দেওয়ার পরই, থেতো করা আদা দেওয়ার পরই একটু নেড়ে নিয়ে ওই কুমড়োটাকে দিয়ে দিয়ে একটু নুন দিয়ে হালকা করে নেড়ে ঢাকা দিয়ে রাখবে। তারপরে একটু নরম নরম সেদ্ধ একটু ভাজা হলে তখনই সোয়াবিনটা দিয়ে দেবে। নুন হলুদ দিয়ে সেদ্ধ করা সোয়াবিনটা দিয়ে আর একটু নেড়ে নেবে। তারপরে আবার আর একটু নুন, একটু হলুদ, একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু লাল লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একসঙ্গে তরকারিটা দিয়ে একটুখানি নাড়বে আর একটু সামান্য জলের ছিটা দেবে যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে আলু আর মটর যে সেদ্ধ করে রাখা হয়েছিল সেই সমেত জল একবারে কড়াই দিয়ে দিতে হবে। সেদ্ধ যে জলটা ছিল প্রেশারে সেই জলটা দিয়ে দিতে হবে। আর আলুটা চাইলে হাতেও হাত ভাঙা করে নিতে পারো বা খুন্তির দ্বারাও করে নিতে পারো কড়াইয়ে। দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেবে। ফুটে এলে সঙ্গে সঙ্গে 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবে। গ্যাসটাকে একটু কমিয়ে নেবে তখন। আর নুন মিষ্টি, নুনটা অবশ্যই চেক করবে, কারণ নুন অনেক কবার দেওয়া হয়েছিল এখানে খেপে খেপে। একবার একটু কুমড়োতে দেওয়া হয়েছিল, একটু সোয়াবিন সেদ্ধ করতে দেওয়া হয়েছিল, আবার আলু মটরও দেওয়া হয়েছিল। ওই জন্য ফাইনাল নুনটা দেওয়ার আগে একবার অবশ্যই টেস্ট করে নেবে যে কতটা নুন এখানে দেওয়া হয়েছে আর লাগবে নাকি। আর চিনিটা অবশ্যই একটু বেশি দেবে, কারণ এটা মিষ্টি মিষ্টি হবে তরকারিটা, যেহেতু কচুরি ডালপুরির তরকারি একটু মিষ্টি হয়। এরপরে একটু কাসুরি মেথি আর ওই ভাজা মশলা যেটা করে রাখা ছিল আর দুটোই একদম তরকারিতে দিয়ে দেবে। আর তরকারিটা দেখবে যেন খুব পুরু হয়ে না যায়, আবার খুব পাতলাও যেন না হয়, মিডিয়াম ঘনত্বের যেন থাকে। আর একটু জলটা বেশি করেই দেবে, কারণ আলু তো, আলুর ডাল এটা, আলুতে জল টেনে নেয়, ঠান্ডা হয়ে গেলে জল অনেকটাই টেনে নেওয়ার সম্ভাবনা থাকবে, ওই জন্য জলটা একটু বেশি দিয়ে রাখবে।
যাতে ঠান্ডা হয়ে গেলে ঘনত্বটা মিডিয়ামে পরিণত হয়। তারপরে আবার আর একটু আমি ভাজা মশলা দিয়ে নিয়েছিলাম, কারণ ওই ভাজা মশলার টেস্টটা আমার অসাধারণ লাগে। বন্ধুরা, এইভাবে তরকারিটা একবার বানিয়ে দেখবে, খেয়ে আমাকে জানাবে কেমন লাগলো, কারণ আমার তো খুব ভালো লেগেছিলো। এরপরে আমি চলে এলাম ময়দাটা রেডি করতে। ময়দাটা প্রথমে আমি লই ভাগ করে নিলাম, 4 থেকে 5টা টুকরো হবে। আর এইখানে আমি প্রথমে একটা লই নিয়ে নিলাম, দিয়ে বড় করে বেলে নিলাম। বড় করে বেলতেই হবে, কারণ পেটাই পরোটা বড় বড়ই হয়। আমি যতটুকু ঘরোয়াভাবে বাড়িতে করতে পেরেছি বড়, সেটুকুই করেছি। মিষ্টি দোকানে এর থেকেও অনেক বড় লই হয়। আর টেনে টেনে আমি অনেকটাই বড় বড় করার চেষ্টা করেছি। এরপরে আমি মাঝখান থেকে দেখতেই পেলে ময়দাটাকে কেটে নিলাম চাকুর দ্বারা। তারপরে একটু সাদা ময়দা ছিটিয়ে একটু সাদা তেল দিয়ে আবার সেটাকে চোঙের মতো গোল করে ঘুরিয়ে আবার লম্বা করে ওটাকে হাতে করে ইয়েতে তোমার চাকতিতে সে আবার গোল করে ওটাকে প্রেশার দিয়ে ইয়ে করে নিলাম, লই করে নিলাম। এবার ওইভাবে করে প্রথমে একটা লই করে নিলে পরপর সেইভাবেই ওই একইভাবে সব কটা লই রেডি করে নেবে। প্রথমে যে লইটা করেছিলে সেটা লাস্ট থেকে আবার শুরু করবে। আর প্রথমে যে লইটা করেছিলে সেখানে একটু তেল, সেখান থেকেই আবার একটু করে একটা করে লই করবে আর তেল দিয়ে দিয়ে দেবে, কারণ বেলার সময় আর তখন নতুন করে তেল লাগবে না। এবার যারা তুমি তেল যারা দিয়ে বেলতে চাও তারা ওই তেলেই বেলতে পারবে, আর যারা ভাববে যে না আমরা একটু ময়দার গুঁড়ি ছাড়া বেলতে পারবো না, তারা ওটার সঙ্গে একটু ময়দার গুঁড়ি অ্যাড করে বেলবে, কারণ ময়দাটা একটু বড় করে বেলতে হবে। আর এটা হালকা হাতে বেলার চেষ্টা করবে, কারণ ওই যে ময়দার যে লেয়ারগুলো হচ্ছিলো না, সেই লেয়ারগুলো দেখবে যেন একবারে মানে বেলার সময় নষ্ট হয়ে না যায়। আর হালকা হাতে বেলবে, দেখো আমি হালকা হাতেই বেলছি, আর যতটা সম্ভব পারবে টেনে টেনে একটুখানি বড় করবে, দিয়ে বড় একটা তাওয়ায় দিয়ে দেবে। এবার তাওয়ায় হালকা আঁচে সেঁকতে হবে, একদম কালারটা খুব পুড়ে যাবে না, ব্রাউন, হালকা ব্রাউন ব্রাউন কালার হবে। এপিট ওপিট ভালো করে সেঁকে একটু তেল দিয়ে ওটাকে ভেজে নিতে হবে। আর পরোটাটা ভাজার সময় দেখবে যে এক লেয়ার যেগুলো আছে সেই লেয়ারগুলো হালকা হালকা উঠে উঠে আসছে। আর পরোটাটা গরমে গরমেই তাওয়াতে ভাঁজ করে নিতে হবে খুন্তির দ্বারা, তোমাদের আমি এটা দেখাবো। ভাঁজ করে নিয়ে ওটাকে একটা থালায় তুলে নিতে হবে। এবার থালায় তুলে পেটাই পরোটা নাম, ভালো করে পেটাতে হবে, ওর জন্যই পেটাই পরোটা নাম। আর গরমে গরমে পেটাতে হবে, নাহলে কিন্তু অত ভালো হবে না। আর পেটাই পরোটার নিয়মই হচ্ছে গরমে, ঠান্ডায় ঠান্ডায় পেটালে হবে না। তো এই যে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, এই যে ভালো করে ভেজে নিলাম এপিট ওপিট একদম, দেখো ব্রাউন ব্রাউন কালার এসছে। আর ময়দাটাতে না একটু বেকিং পাউডার দেওয়া হয়েছিল, যার জন্য খুব সফট হয়েছে। মিষ্টির দোকানে বেকিং পাউডার খুব একটা ইউজ করে না ওরা, যার জন্য দেখবে পরোটা কিনে সঙ্গে সঙ্গে যদি খাও যে টেস্টটা পাওয়া যায়, কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটা কীরকম টান ভাব চলে আসে খেতে গেলে, যেটা আমার এই পরোটার ক্ষেত্রে হয়নি। আমি একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছিলাম বলে পরোটাটা একদম নরম তুলতুলে ছিল। আর আমি একটা করে পরোটা এইভাবে করে নিয়ে গরমে গরমেই মানে হাতে করে ভালো করে পিটিয়ে নিচ্ছিলাম। আর উপরে যে ক্রিস্পি ইয়েগুলো লেয়ারগুলো ছেড়ে আসছিলো ওগুলোও খেতে খুব ভালো লাগছিলো, দোকানেও যেরকম হয় আর কি। দিয়ে এগুলোকে ভালো করে যদি সঙ্গে সঙ্গে না খাও তাহলে খবরের কাগজের মধ্যে ওরা যেরকম ঠোঙাতে দেয়, খবরের কাগজের ঠোঙায়, তোমরাও একটা খবরের কাগজে বাড়িতে ওটাকে ভালো করে মুড়িয়ে ক্যাসারোলের মধ্যে ভরে রাখতে পারো। তাহলে কী হবে, তোমাদের এই গরমটা থেকে যাবে। আর যেহেতু বেকিং পাউডার দেওয়া হয়েছিল তার জন্য সফট ভাবটা তোমার থেকেই যাচ্ছে। তোমাদের আমি পুরোটা কমপ্লিট করে দেখাবো যে পরোটা কতটা সফট হয়েছিল, আর তার সঙ্গে তরকারিটাও অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? আমি অনেক রকম রান্নাই করেছি এবং সেগুলো আগামী দিনে তোমাদের দেখাবো। কারণ এই যে এই ধরনের যে খাবারগুলো বা রেস্টুরেন্ট স্টাইলের যে খাবারগুলো আমি চেষ্টা করি বাড়িতে বানানোর, কারণ অতিরিক্ত বাইরের খাবারটা এখন খাওয়াটা ঠিক না। কারণ বাইরের ওই যে পোড়া তেলে রান্না খাবার খেলে আমাদের স্বাস্থ্য খারাপ হতে পারে এবং অনেক রকম রোগের সৃষ্টি হতে পারে। তার জন্য আমি বাড়িতেই অনেক কিছু মানে যেগুলো রেস্টুরেন্ট স্টাইলের খাবার সেগুলো আমি বাড়িতেই ঘরোয়াভাবে বানানোর চেষ্টা করি এবং টেস্ট প্রত্যেকটা অসাধারণ হয়। তোমাদের সবই দেখাবো বন্ধুরা আগামী দিনে, তোমরা শুধু আমার পাশে থেকো। এই যে মিষ্টিটা দেখছো ছানার তৈরি, এটাও আমার হাতের তৈরি। তো অন্য কোনো দিন আবার অন্য কোনো ব্লগে আমি অবশ্যই দেখাবো। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক করবে, share করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রান্নার ভিডিও বা ব্লগ নিয়ে তোমাদের মধ্যে আমি হাজির হয়ে যাব। তো ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।